নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ডিম আলু ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি ডিমের ঝোল। ডিমের ঝোল তৈরি করার জন্য এখানে আমি 8 পিস ডিম নিয়েছি। ডিম আমি সেদ্ধ করে নেব। 7 মিনিট ডিম আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। ডিম ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ডিমের থেকে খোসা ছাড়িয়ে নেব। এভাবে একটু চিড়ে নেব তেল মশলা ঢোকার জন্য। ডিম ভাজবার জন্য পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ। এভাবে ডিম ভাজলে ডিম কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। ডিম থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটু চিড়ে নিয়েছি। তেল বেশ ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিম। খুব সহজ একটা রেসিপি। বাড়িতে মাছ মাংস না থাকলে আমরা মাঝে মধ্যে ওই ডিমের ঝোল বা ডিমের কারি তৈরি করে থাকি। তবে আমি কীভাবে কম উপকরণ দিয়ে ডিমের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ডিম লালচে করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আপনারা চাইলে হালকা করে ভেজে নিতে পারেন, না ভেজেও রান্না করতে পারেন। তবে আমি এভাবেই ডিমের ঝোল বা ডিমের কারি তৈরি করে থাকি। ডিম ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন। 15-20 সেকেন্ড পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু।
এখানে আমি 5টা আলু খোসা ছাড়িয়ে একটা আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফোড়নের সাথে আলু আরও 3-4 মিনিট ভেজে নেব। ঝোলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি দুটো টমেটো, আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। 4-5 মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ, হলুদ ও মশলা আলুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করব। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। রসুন আমি আগেও ব্যবহার করেছি, এটা পুরোপুরি অপশনাল, যদি আপত্তি থাকে বাদ দিতে পারেন। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ Garam masala powder আর দিয়ে দেব ভেজে রাখা ডিম। এই রেসিপিটি আমি পোলট্রি মুরগির ডিম দিয়ে ট্রাই করলাম। আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও তৈরি করতে পারেন, আবার দেশি মুরগির ডিম দিয়েও তৈরি করতে পারেন। 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ডিম আলু ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।